এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে এসে একটা জিনিস বুঝতে পেরেছি, আপনি যদি অ্যাক্টিভ না থাকতে পারেন, কাউকে সাপোর্ট না করতে পারেন, তাহলে সেই মানুষটা দুই একদিন হয়তো আপনার এখানে আসবে, পরবর্তীতে তারা হারিয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। টুকটাক রান্নাবান্না এবং টুকটাক কিছু কথাবার্তা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমে যে কথাটা বললাম যে আসলে এই প্ল্যাটফর্মে অ্যাক্টিভ না থাকতে পারলে সবাই ভুলে যায়। গত দুই একদিন আমার পেজে একটু সমস্যা হয়েছিল, আপনাদের সাথে বলেছিলাম, মানে আমার পেজে না ঠিক আমার অ্যাডমিন আইডিতে সমস্যা হয়েছিল, তো সেটা ফেরত পেয়েছি এবং অনেক ঝামেলা পোহাতে হয়েছে। লাইক ব্লক ছিল, কমেন্ট ব্লক, ফলো ব্লক, সব কিছু ব্লক ছিল, সেগুলো আলহামদুলিল্লাহ ছেড়েছে। যাই হোক, যেহেতু ফেসবুক থেকে বলেই ছিল যে 24 ঘন্টা পর সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়েছেও আলহামদুলিল্লাহ। কিন্তু যারা আমার কমেন্ট না পেয়েও, আমার সাপোর্ট না পেয়েও, মানে আমি ভিডিও কিন্তু আপনাদের দেখেছি, কিন্তু লাইক কমেন্ট তো আর করতে পারিনি, তাহলে আপনারা বুঝবেন কি করে যে আমি আপনাদের ভিডিও দেখেছি। যার ভিডিও সামনে এসেছে সবার ভিডিও আমি দেখেছি, কিন্তু কাউকে কমেন্ট করতে পারিনি। তারপরেও আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আমি সত্যি আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। সেটা আসলে বলেও শেষ করতে পারবো না, কারণ এটা বলে শেষ করা সম্ভবও নয়। কারণ আমরা এই প্ল্যাটফর্মে কাজ করছি, আমাদের না একটা এটা পরিবারের মতো তৈরি হয়ে গিয়েছে। আমি যা মানে এক্সপ্লোর করি, একদিন যদি আপনাদের একজনের কমেন্ট না পাই, আমার কাছে মনে হয় এই ভাইয়াটার কমেন্ট পেলাম না বা এই আপুটার কমেন্ট পেলাম না, আমার কাছে খুব খারাপ লাগে। তো আমি খুঁজে খুঁজে তার কমেন্ট বের করে তার পেজে যাওয়ার চেষ্টা করি, আমি তারপরেও তার পেজে যাই, এরকম করি। তো যাই হোক, অনেক সময় হয়তো অনেকের কমেন্ট চোখে পড়ে না, কারণ ফেসবুক থেকে যখন অনেক বেশি কমেন্ট চলে আসে তখন কিন্তু অনেকগুলো কমেন্ট হাইড হয়ে যায়, পরবর্তীতে সেগুলো শো করে 2-3 দিন পর টের পাওয়া যায়। তো আপনারা মনে কিছু নেবেন না, কারণ এই সমস্যাগুলো মানে এটা তো আমরা ইচ্ছে করে করি না। আর যেহেতু এখন কমেন্ট লিমিটেড, সব কিছু লিমিটেড, সেজন্য কিন্তু চাইলেও সবার কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠে না। যেহেতু আপনারা মাশাআল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন, সেই জন্য কিন্তু এত কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি না, শুধু রিয়াকশন দিয়ে রেখে দিই। মাঝে মাঝে তো লাইকও ব্লক হয়ে যায়, রিয়াকশনও দিতে পারি না, কমেন্টের রিপ্লাই করতে পারি না, কারণ পরবর্তীতে তাহলে কিন্তু দেখা যায় যে আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারবো না। তো যাই হোক, একটু বাইরে ঘুরতে বেরিয়েছিলাম। বের হওয়ার পর দেখা যায় কি আমার পায়ে এত ফুসকা পড়েছে, আমি যে জুতাটা পরে গিয়েছিলাম সেটা পরে আর থাকতে পারিনি। পরবর্তীতে আমি এরকম একটা মানে মোটামুটি একটা রিজনেবলের মধ্যে একটা জুতা নিয়েছি, যাতে আমি বাসায় ফিরতে পারি। তো মানে সস্তা হলেও এই জুতাটা অনেক ভালো, অনেক পরে আরাম পেয়েছি। তো আমার জুতা কিনতে যেয়ে আমার ছেলের জন্য এক জোড়া জুতা নিয়ে এসেছি, সে সবসময় রেগুলার ইউজ করতে পারবে। যেহেতু স্কুল থাকলে আসলে বাচ্চাদের তো আসলে স্কুলের জুতার বাহিরে জুতা পরাই হয় না, কারণ বাহিরে বের না হলে তো কোথাও আসলে জুতা পরা হয় না। তো তারপর আমি নিয়েছি যেন কোথাও গেলে আসলে মানে রাফ ইউজ করতে পারে, এরকম একটু মানে রিজনেবলের মধ্যে মা ছেলে দুজনেরই জুতা নিয়েছি। তো আমরা কোথায় গিয়েছিলাম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। আমি ভিডিওটা করে রেখেছি, যেহেতু আমার মনটা অনেক বেশি খারাপ ছিল সেই জন্য ভিডিওটা খুব সুন্দর করে করতে পারিনি। আমি যেভাবে ভেবে গিয়েছিলাম সেভাবে কিন্তু আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে ভিডিওগুলো করতে পারিনি, কারণ যেহেতু নিজের পেজ নিয়ে সমস্যায় ছিলাম, মানে সেই জন্য আসলে সব কিছু করা সম্ভব হয়নি।
তো প্রথমে আসলে রান্না করে নিলাম হচ্ছে রুই মাছের ঝোল, আর এখন রান্না করছি হচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ ভাজি। আমার চিংড়ি মাছটা অনেক বেশি পছন্দ, বিভিন্ন রকমভাবে আমি চিংড়ি মাছের রেসিপি করে খাই, আমি আপনাদের সাথে অনেক বেশি শেয়ারও করি। আপনারা যদি কোনো রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং গত দু এক পর্বে আমাকে অনেক আপুরাই তাদের অ্যাড্রেস দিয়ে গিয়েছেন, আমি সেই আপুদের ভাইয়াদের নামগুলো বলে দিচ্ছি। মৌসুমী আক্তার আপু রামপুরা ঢাকা থেকে, আলুর পথের পথিক নাজমুল ভাইয়া কুষ্টিয়া থেকে এবং লিমা জাহান আপু ফুড ফেয়ার বরিশাল থেকে। অসংখ্য ধন্যবাদ আপু ভাইয়ারা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর আপনারাও যদি চান আপনাদের নামগুলো আমার ভিডিওর মাধ্যমে সবার সাথে শেয়ার করি, তাহলে অবশ্যই আপনাদের নামগুলো বলে দিয়ে যাবেন এবং অ্যাড্রেসটা বলে দিয়ে যাবেন। তো আমি মোটামুটি প্রতিদিনই টুকটাক রান্না বান্না তো সব কিছু শেয়ার করি আপনাদের সাথে, ডেইলি ব্লগগুলো শেয়ার করার চেষ্টা করি, যদিও র্যান্ডাম ভিডিও আসে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ আমি সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আপনাদের কমেন্টগুলো আমাকে অনেক বেশি উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। যখন আমার পেজটা আসলে আমি ঢুকতে পারছিলাম না, কারণ অ্যাডমিন আইডিটাই হচ্ছে মেইন, আমার যেহেতু অ্যাক্সেসটা অন্য আইডিতে দেওয়া ছিল না, সেই জন্য কিন্তু আমার অনেক বেশি সমস্যা হয়েছে। আমি মানে যে কয়েক ঘন্টা আমার অ্যাডমিন আইডিতে আমি ঢুকতে পারিনি, সে কয়েক ঘন্টা তো কোনো কাজ করতে পারিনি। আপনাদেরকে ভীষণ মিস করেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো আর কখনোই আপনাদের সাথে আর হয়তো আমার পরিচয় হবে না বা পরিচয় থাকবে না বা আপনাদেরকে খুঁজে পাবো না, এরকম ভেবেছিলাম। খুব মন খারাপ হয়েছিল। তো যাই হোক, আপনাদের ভালোবাসায় আসলে ফেরত পেয়েছি সব কিছুই। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকুক, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।